কোচ অধিনায়কের মেয়াদ শেষ, দ্রুতই ভবিষ্যৎ জানাবে বিসিবি। ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটারদের সুযোগ করে দিতে চায় বোর্ড।
এইবারে সেই কাঙ্ক্ষিত শতরান, স্কোয়ার ড্রাইভ পয়েন্টে পাঠিয়ে দিয়ে তামিম তার লিস্ট এ ক্যারিয়ারের 24তম শতক অর্জন করলেন।
তামিম ইকবালের টানা দ্বিতীয় সেঞ্চুরি, ঢাকা প্রিমিয়ার লিগে অব্যাহত মোহামেডান আবাহনীর জয়। কোচ আর অধিনায়কের মেয়াদ শেষ, নতুন করে পুরনোদেরই থাকার সম্ভাবনা বেশি। দু চার দিনের মধ্যেই ঘোষণা হতে পারে জাতীয় দলের অধিনায়কের নাম। তাসকিন এবং মোস্তাফিজের আইপিএল খেলার ব্যাপারে কোনো আলোচনা হয়নি বলেও জানিয়েছেন বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim. তবে ফ্র্যাঞ্চাইজি লিগে পরিস্থিতি বিবেচনায় ঘরোয়া লিগে ছাড় দিতে রাজি ক্রিকেট বোর্ড।
আবার নতুন স্বপ্ন দেখা শুরু। 2027 বিশ্বকাপের পরিকল্পনা করছে বিসিবি। তারই অংশ হিসাবে মুশফিকের অবসর, মাহমুদুল্লাহর কেন্দ্রীয় চুক্তি থেকে নাম প্রত্যাহার। দুই সিনিয়র ক্রিকেটারের নিজে থেকে সরে দাঁড়ানোর উপলব্ধিটাকে ইতিবাচকভাবে দেখছে cricket board.
I think it's a very good sign যে, এবং তারাও উপলব্ধি করে যে এখন সময় এসেছে 2027-এর প্রস্তুতি নেবার, এবং যারা নতুন তাদেরকে জায়গা করে দেবার, এই জিনিসটা তারা উপলব্ধি করে।
মাহমুদুল্লাহর নাম প্রত্যাহার করলেও তার পরিবর্তে অন্য কাউকে আপাতত নেওয়া হচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শেষ হয়েছে হেড কোচ ফিল সিমন্স ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের মেয়াদ। এমনকি শেষ হয়েছে অধিনায়কের সময়সীমাও।
ক্যাপ্টেনের ব্যাপারে নতুন করে অ্যানাউন্স করতে হবে, কারণ যেহেতু একটা টার্ম পর্যন্ত তার সময়সীমা বাধা ছিল, নতুন করে আবার অ্যানাউন্স করতে হবে এটুকুই।
তার মানে শান্তই থাকছেন মোটামুটি ধরে নেওয়া যায়।
এটা তো এটা বলি নাই, আমি বলছি
ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাম না বললেও ওয়ানডে ও টেস্টে শান্তর কাঁধেই থাকছে দায়িত্ব। টি-20তে অধিনায়ক হবার দৌড়ে এগিয়ে আছেন লিটন কুমার দাস। কোচদের চুক্তি নবায়ন ও অধিনায়কদের নাম ঘোষণা হবে দ্রুত।
মানে কোচিং স্টাফ কারা থাকবেন এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা হয়তো 2-4 দিনের মধ্যেই অ্যানাউন্স করতে পারবো যে আমাদের জাতীয় দলের কোচ কে হচ্ছে, বা অন্যান্য ক্ষেত্রে কাদের ব্যাপারে আমরা আগ্রহী বা কাদের ব্যাপারে কাদের সাথে আমাদের কথা হচ্ছে।
প্রতিবারের মতো এবারও আইপিএলের আগে ডালপালা মেলেছে গুঞ্জন। তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান দল পেতে পারেন এমন খবর ছড়িয়ে গেছে বিভিন্ন মাধ্যমে। যদিও এই ধরনের কোনো তথ্য নেই বোর্ডের কাছে, এমনকি পিএসএলে দল পাওয়া ক্রিকেটাররাও এখনও অনুমতি চাননি।
কোনো আলোচনা হয়নি নিয়ে, না,
মানে আপাতত কেউ এনওসিও চায়নি।
কোনো আলোচনা হয়নি। সময় এমন হতে পারে যে ভালো অফার পাওয়ার পরও আমরা হয়তো কাউকে ছাড়লাম না, কারণ তার ডোমেস্টিকটা খেলা প্রয়োজন। সো এটা ডিপেন্ড করবে যে সার্বিকভাবে কোনটা মঙ্গলজনক হবে আমাদের বোর্ডের জন্য, ক্রিকেটের জন্য, আমরা সেই সিদ্ধান্ত নেব।
পরিস্থিতি বিবেচনায় ঘরোয়া লিগ বাদ দিয়ে বিদেশি লিগ খেলতে চাইলেও আপত্তি থাকবে না বোর্ডের।
ঢাকা প্রিমিয়ার লিগের খবর জানাবো। অব্যাহত আবাহনী মোহামেডান লেজেন্ডস অফ রূপগঞ্জের জয় যাত্রা। তামিম ইকবালের টানা দ্বিতীয় সেঞ্চুরিতে মোহামেডান ৯ উইকেটে হারিয়েছে ব্রাদার্সকে। মাহফুজুর রাব্বির ক্যারিয়ার সেরা ৫ উইকেটে আবাহনী ৮ উইকেটে জিতেছে পার্টেক্সের বিপক্ষে। আর লেজেন্ডস অফ রূপগঞ্জ একই ব্যবধানে হারিয়েছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবকে। তিন দলের পয়েন্ট সমান হলেও রান রেটে এগিয়ে শীর্ষে রূপগঞ্জ।
এইবারে সেই কাঙ্ক্ষিত শতরান, স্কয়ার ড্রাইভ পয়েন্টে পাঠিয়ে দিয়ে তামিম তার লিস্ট এ ক্যারিয়ারে ডাগআউট থেকে ভক্ত সমর্থক দর্শক যারা আছেন স্বল্প সংখ্যক প্রত্যেকেই সেঞ্চুরি তাকে অ্যাপ্রিসিয়েট করছেন, অভিনন্দন জানাচ্ছেন।
আগের ম্যাচেই ম্যাজিক ফিগারের দেখা পেয়েছিলেন তামিম ইকবাল। প্রিমিয়ার লিগে 2 বছর পর, পরের সেঞ্চুরির জন্য অপেক্ষা নয়। মোহামেডান জার্সিতে টানা দ্বিতীয় শতক জাতীয় দল থেকে এবছরই অবসরে যাওয়া এই ওপেনারের।
চারটা
গেল ম্যাচে যেখানে শেষ করেছিলেন সেখান থেকে শুরু করে এদিনও অপরাজিত তামিম খেলেছেন 96 বলে 105 রানের ইনিংস।
এবং যখন জোনে পাচ্ছেন তখন এভাবে মিড উইকেটের ওপর দিয়ে উড়ে উড়ে অনেক দূরে।
লিস্টে ক্রিকেটে পেয়েছেন 24তম সেঞ্চুরির দেখা। মাহিদুল ইসলাম অঙ্কনকে সাথে নিয়ে এই ব্যাটারের 187 রানের অবিচ্ছিন্ন জুটিতে ব্রাদার্সের বিপক্ষে হেসে খেলে জয় মোহামেডানের।
What a beautiful execution.
টানা 3 ম্যাচে অপ্রতিরোধ্য সাদা কালোরা।
Over cover drive, দুর্দান্ত প্লেসমেন্ট এবং চোখ
এর আগে তাইজুলের ঘূর্ণি জাদুতে 8 বল আগে 187 রানে অল আউট হয় ব্রাদার্স।
আবেদন। এইবারে কিন্তু
তাইজুল নেন 4 উইকেট।
গন। প্রথম ওভারের তিনটা বলে তিনটাতে আবেদন করেছে।
হোম অফ ক্রিকেটে আবাহনীর বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে মাহফুজুর রাব্বির বোলিং তাণ্ডবে 100 রানে অল আউট হয় পার্টেক্স স্পোর্টিং ক্লাব। মাত্র 18 রান দিয়ে 5 উইকেট নিয়ে ক্যারিয়ার সেরা বোলিং রাব্বির।
আমি শুধু নর্মাল প্ল্যানেই ছিলাম, বেসিক প্ল্যান যে আমি আমার জায়গাটা মেনটেন করব। তার আগে আমি প্রিপারেশন নিয়েছি যে জাস্ট আমি আমার জায়গাটা মেনটেন করব। লাস্ট যে কটা ম্যাচ খেলেছি ওইখানটাতে একটু নড়বড়ে ছিল, বাট আমার কাছে আমি এই জায়গা নিয়ে একটু মানে কাজ করেছি, সো এখানে।
জবাব দিতে নেমে জিসান আলম, মুমিনুল হকরা দ্রুত বিদায় নিলেও পারভেজ ইমন, মোসাদ্দেকদের ব্যাটে 233 বল আগে জয় পায় আকাশী নীলরা। ইমন 55 আর মোসাদ্দেক 37 রানে অপরাজিত। এদিকে বিকেএসপিতে লেজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে মাত্র 152 রানে all out Prime Bank.
এবার অবশ্য হাসালেন Zakir, catch কি হবে? দারুণ catch এবং আউট।
Naim Sheikh একাই 83 বলে 81 রানের ইনিংস খেলেন, বাকিরা সবাই ব্যর্থ।
এবারে শর্ট বল এবং আউট।
দু অঙ্কের দেখা পেয়েছেন মাত্র 3 ব্যাটার, 4 উইকেট সাইফ হাসানের।
একটা ভালো টার্ন নিল পরের বলটা, এবারে ডাউন the ট্র্যাকে এসে লফটেড শট, দারুণ টাইমিং হয়েছে, বল চলে গেছে সীমানার ওই পারে।
জবাব দিতে নেমে তানজিদ তামিম সৌম্য সরকারের হাফ সেঞ্চুরিতে 2 উইকেট হারিয়ে 160 বল আগে জয় পায় legends of Rupganj.
জন্য welcome six from.
এদিকে কাল চতুর্থ রাউন্ডের বাকি ৩ ম্যাচ। মিরপুরে হোম অফ ক্রিকেটে গুলশান ক্রিকেট ক্লাবের মুখোমুখি হবে রূপগঞ্জ টাইগার্স। বিকেএসপিতে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের প্রতিপক্ষ গাজী গ্রুপ ক্রিকেটার্স। বিকেএসপির আরেক ম্যাচে ধানমন্ডি ক্রিকেট ক্লাবের বিপক্ষে মাঠে নামবে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। সবগুলো ম্যাচই শুরু হবে সকাল ৯টায়।
শুধু টেস্ট ক্রিকেটারের তকমা ঝেড়ে ফেলে 2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য নিজেকে ভিন্নভাবে প্রস্তুত করছেন টাইগার স্পিনার তাইজুল ইসলাম। সাকিবের অনুপস্থিতিতে সুযোগ পেলে নিতে চান দায়িত্ব, তবে সুযোগ না পেলেও নেই আক্ষেপ। নিজেকে প্রস্তুত রেখে দৃষ্টি কাড়তে চান নির্বাচকদের। আছে নতুন টেস্ট সাইকেল নিয়ে পরিকল্পনা, যে প্রস্তুতি শুরুটা করতে চান জিম্বাবুয়ে সিরিজ দিয়ে।
হ্যাট্রিকে অভিষেক, অভিষেকেই ম্যান অব the match. কিন্তু সাকিব যুগে গেল এক দশকে মোটে ২০টা আন্তর্জাতিক ওডিআই। রঙিন পোশাকে তাইজুল নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন, অথচ টিম কম্বিনেশনের বালাই না থাকলে তিনিও হতে পারতেন এই ফরম্যাটে টাইগারদের অন্যতম সেরাদের একজন। বাস্তবতা মেনে সাকিব এখন বাংলার ক্রিকেটের ধূসর অতীত। পাইপলাইনের ক্রিকেটার বাদ দিলে বাহাতি স্পিনার বলতে কেবলই নাসুম। জীবনে পাওয়া দ্বিতীয় সুযোগের মতো তাইজুলও তাই আরও একটি সুযোগের অপেক্ষায়। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা শুরু করে দিয়েছেন নির্বাচক প্যানেল। তাইজুলের সামনেও তাই নতুন চ্যালেঞ্জ। প্রত্যাবর্তনের মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন চলমান ঢাকা প্রিমিয়ার লিগ। তবে এখনই সুযোগ না আসলেও নেই আফসোস, নিজেকে রাখছেন প্রস্তুত।
যখন আমাকে বেটার মনে করে হয়তোবা ওই সময়টা নেয়, তো আমার এখানে আক্ষেপ নাই, আমি সবসময় ট্রাই করি ভালো করার জন্য এবং যখন ইনশাল্লাহ সুযোগ আসবে হয়তোবা চান্স পাবো।
গেল এক দশকের বেশি টাইগার ক্রিকেটে আলাদা করে বলে টেস্ট ক্রিকেটের নিয়মিত সদস্য এবং পারফর্মার এই তাইজুল ইসলাম। কথা বললেন আসন্ন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র নিয়েও। শ্রীলঙ্কা সিরিজ দিয়ে যা শুরু হলেও আসন্ন ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজকে দেখছেন তার প্রস্তুতির মঞ্চ।
অ্যাজ এ প্লেয়ার হিসাবে আপনি সব কিছু সব ফরম্যাটের জন্য রেডি থাকতে হবে, যখন যেটা আসবে ওইটাকে হচ্ছে যে সেখানে ভালোভাবে রিপ্রেজেন্ট করাটা ইম্পর্টেন্ট।
আপাতত শুধু টেস্ট ম্যাচের বিবেচনায় থাকায় বিসিবি প্রকাশিত কেন্দ্রীয় চুক্তিতে বি গ্রেডে রাখা হয়েছে তাইজুল ইসলামকে। জানান, এসব নিয়েও খুব একটা ভাবেন না আজকাল, মাঠে করতে চান নিজের কাজটা।
বিগত ৫-৭ বছর ধরে কন্ট্রিবিউশন করতে করে।
এবার নারী প্রিমিয়ার লিগের খবর জানাবো। প্রথম আসরেই বাজিমাত করেছে শেলটেক ক্রিকেট একাডেমি। অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে নিগার সুলতানার দল। নিয়ম মেনে লিগ হলেও আগ্রহ, আকর্ষণ আর সুযোগ সুবিধা কম থাকায় হতাশ নারী ক্রিকেটাররা। তবে খেলা মাঠে রাখতে পারাকেই সাফল্য হিসেবে দেখছে বিসিবি।
আগের রাউন্ডেই নিশ্চিত হয়েছিল শেলটেক ক্রিকেট একাডেমির শিরোপা। এই ম্যাচে আনুষ্ঠানিকতা সেরেছে ক্রিকেট বোর্ড। অধিনায়ক নিগার সুলতানার হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিয়েছেন নারী wing chairman Nazmul Abedin Fahim. Bashundhara sports কমপ্লেক্সে বিকেএসপিকে ৮ উইকেটে হারিয়ে জয় দিয়ে শেষ করল শেলটেক। প্রিমিয়ার লিগে প্রথমবার খেলা দলটাকে শিরোপা উপহার দিতে পেরে উল্লসিত দলের অধিনায়ক নিগার সুলতানা।
তারা প্লেয়ারদের আসলে নিডগুলো বুঝে, এবার আমরা যখন যেভাবে যেভাবে যা কিছু চাইছি তারা তারা সেটা প্রোভাইড করার চেষ্টা করছে প্রথমবারের জন্য টিম করার পরেও।
ছেলেদের তৃতীয় বিভাগ বাছাই লিগও স্পন্সর পেয়েছে, অথচ মেয়েদের প্রিমিয়ার লিগে নেই কোনো স্পন্সর। প্রাইজ মানিও অনেক কম, লাইমলাইটও ছিল না খুব একটা। তবে খেলাটা মাঠে রাখতে পারাতেই সাফল্য দেখছে বিসিবি।
বেশিরভাগ সময় কিন্তু প্রিমিয়ার লিগটা হতো এপ্রিলে, মেতে, ওদের খেলা কোয়ালিফাইং খেলা হচ্ছে এপ্রিলে, কিন্তু আমরা টুর্নামেন্ট যদি করতাম মেতে, এটা কোনো বেনিফিট আমরা ওখানে অ্যাড করতে পারতাম না। এবার কিন্তু আমরা ঠিক সময় মতো সেটা করতে পেরেছি।
সামনে বিশ্বকাপ বাছাই, লিগের পারফরম্যান্স সেখানে কাজে লাগবে আত্মবিশ্বাসী অধিনায়ক নিগার সুলতানা।
তো আমাদের কিন্তু টার্গেটটা ছিল যে এই টুর্নামেন্ট শেষ করে যেন আমরা কিছু প্লেয়ার পাই, যেগুলো হচ্ছে বাংলাদেশ টিমে যেন আমরা তাদেরকে ব্যবহার করতে পারি, প্লাস হচ্ছে পাইপলাইনে কিছু যেন প্লেয়ার অ্যাড হয়।
প্রিমিয়ার লিগ এবারে সেরা ক্রিকেটার ঋতুমণি, ৫০৭ রান করে সেরা ব্যাটার ফারজানা হক পিঙ্কি আর সেরা বোলার জান্নাতুল ফেরদৌস সুমনা নিয়েছেন ২১ উইকেট।